আপনি সালমান এফ রহমানের মতো দাড়ি রাখছেন কিন্তু আপনি এক নম্বর একটা বাটপার কত ঠিক না ওরে বাটপার এই দাড়ি কি নবীর সুন্ন না ব্যাংকের গরিবের টাকা মারার ফন্দি আমার তো মনে হয় সে যদি নবীর সুন্নত হিসেবে দাড়ি রাখতো 14 বছর জুগিরে ফাঁসীর মঞ্চে না হয়তো সে বলতো আমি একটা দাড়িতে হাত দেব না কাটবো না এটা আমার নবী সুন্ন কত বড় বাটপার ও নিজের চেহারা পাল্টানোর জন্য কি করে ফেলছে কত কয় না কি করে ফেলছে এত সুন্দর দাড়িটা কাটলো কেমনে আমার বুঝে আসছে এটা মুভমেন্ট মুসলমান না এটা এক নম্বর বাট পার গ্রেট বাট পার কত ঠিক কিনা বল গরিব মানুষের হাজার হাজার কোটি টাকা ব্যাংকের লোপাট করার জন্য এই বড় লোকরা কেমনি বড় লোক গরিবের সম্পদ চুরি করে ডাকাতি করে এগুলো নিকৃষ্ট বন্ধুরা আমার এদের ভিতরে দয়া মায়া মানবতা যদি থাকতো দেশের টাকা জাতির টাকা এইভাবে নষ্ট করত তাহলে বলতেছিলাম আমার মূল বলার উদ্দেশ্য হলো যে এই দাড়িটা ওয়াজিব পর্যায়ের শূন্য কোন পর্যায়ের সৈন্য বলেন তো ওয়াজিব পর্যায়ের সৈন্য রসুল হলের একটা দায়মি সৈন্য সেই দাড়ি যদি তুমি আদর্শিক কারণে রেখে থাকো তাহলে কেমনি তুমি সে দাড়িতে হাত দিলে কেমনে তুমি সে দাড়ি এগুলো হলো বাট পারি লক্ষণ কত ঠিক কিনা এই দাড়ি সুন্নতি দাড়ি নয় এই দাড়ির নাম হলো বাট পারি দাড়ি কোন দাড়ি বাট পারি বন্ধুরা আমার মুরব্বীরা আমার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন খালি তবরিক জামাতের সিল্লায় দৌড়াইলে হবে না আমার মতো পীরের কাছে মুরিদ হইলে হবে না প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক থাকতে হবে আল্লাহ নবী বলেছেন আল্লাহ রসুল বলেছেন প্রতিবেশীর উপরে যারা জোর করে প্রতিবেশীর উপরে যারা জুলুম করে তারা কখনো প্রকৃত মুভমেন্ট হতে পারে রসুরুল আরেক জায়গায় বলেছেন সেই ব্যক্তি মহমেন নয় সেই ব্যক্তি মহমেন নয় সেই ব্যক্তি মহমেন নয় হা কাদা সালা তিনবার বললেন সাহাবিরা প্রশ্ন করলো কোন ব্যক্তি আর রসুল আল্লাহ নবীজি বললেন যেই ব্যক্তি যেই ব্যক্তি পেট ধরে হার করার পরে ঘুমিয়ে যায় কথা জেনে এখনো তার প্রতিবেশী না খেয়ে আসছে সে নিজের যতই মহমেন বলে দাবি করুক সে মহমেন নয়

আপনি আপনার রক্তের বন্ধন ঠিক রাখেন ভাই বড় ধন রক্তের বাঁধনে যদিও দুশ্মন হয় ধন সম্পদের কারণে ভাই বড় ধন রক্তের বাঁধনে যদিও শত্রু হয় ঘরের নারীর কাহীর ফুফুর সাথে ভালো সম্পর্ক নাই চাষার সাথে ভালো সম্পর্ক নাই আমি জানি এতে আমার প্রতি অনেকেই নারাজ হবে অনেকেই বেজার হবে হলে করার কিছু নাই শুধু নামাজ পড়ার নাম ইসলাম না ইসলাম শুধু নামাজের নাম ইসলাম শুধু দাড়ি রাখার নাম ইসলাম না আপনাকে কমপ্লিট মুসলমান হতে হবে আপনার আসার ব্যবহার চরিত্র মা খাদিজা মোহাম্মদ রাসূলুল্লাহকে প্রথমেই বলেছিল এই আবুল কাসিম কউলা والله والله মায়াকজিকা আল্লাহ তোমার সে চরিত্র আমি দেখছি তোমার বউ হইছি 10 বছর আর তোমাকে ব্যবসায়ী কর্মচারী দেখেছি দুই বছর এই 12 বছরের ভিতরে তোমার যে ব্যবহার তোমার যে আছরম তোমার যে চরিত্র তোমার যেই মানুষের সাথে মানবিক আচরণ আবি দেখি বুদ্ধ তখনই তুমি বেইজত হবে না লাঞ্ছিত হবে না অপমানিত হবে না আমার সন্দেহ হইতেছে তুমি আল্লাহ নবী ওই লোকটা আল্লাহ ফেরেস্তা এর জন্য আসুন হিলফুল ফুজুলের মাহফিল সমাজটাকে পাল্টাইতে হলে নিজে আগে ভালো হইতে হবে সমাজ পরিবর্তন করতে হলে নিজেকে পরিবর্তন করতে হবে অনেক বাবার আছেন বড় বড় সুন্দর সুন্দর কথা কয় এক নম্বর রুপি ছেলে পড়াশোনা জানলে বাপেন বাপেন পাঙ্গাস মাছ বল মাছের মতো হা করে থাকে আমার ছেলেকে কি কি দেবে ছেলে চায় পালসার মোটর সাইকেল বাপায় চায় টেলিভিশন মায় কয় ছেলেটার বিদেশ যাওয়ার জন্য সাত লাখ পাঁচ লাখ দুই লাখ যৌতুকের টাকা এই বাপ মা রুচিদ ছেলেরা নিয়ে ওই কালীহাতি বাজারের পাশে কোথাও ভাঙ্গা থাল নিয়ে আল্লাহ রস্তে ভিক্ষা করা ভিক্ষা করা ইজ্জতের সম্মানে কিন্তু মেয়ের বাপে গলায় পাড়া দিয়ে যৌতুক নেওয়াটা সম্মান ইজ্জতের নয় আজকে সমাজে যৌতুক আছে সমাজে মাদক আছে বড়দের সম্মান নাই ছোটদের স্নেহ নাই নবীজি বলেছেন ছোটদেরকে যারা স্নেহ করে না বড়দের সম্মান অনুযায়ী যারা ইজ্জত করে না ফালাইসা মিন্না তারা আমি নবী মাহমাদুর রসুল্লাহ দলভুক্ত উন্মদভুক্ত নয় এই বাবাজিরা মুরব্বীরা আপনাদেরকে বলি এই শূন্যটা আজকের এই বলে ট্যাকরাটে পিসিয়া বা পিসাদা যাই বলেন আমি নিজেকে বড় করতে চাই না ছোটই করি এই মৃত্যু পর্যন্ত আমলটা মনে রাখবেন নিজের বাচ্চা হোক শত্রুর বাচ্চাও যদি হয় বাচ্চা ছেলেদেরকে স্নেহ করবেন স্নেহের দৃষ্টিতে তাকাত রসলাম এই জায়গায় আতর নিতে এখানে কারণটা কি আমরা তো আতর এখানে নেই নবী এখানে নিতে নবী এখানে আতর নিতেন বাচ্চা ছেলেদেরকে পেলেই নবী আগে সালাম দিতে রসলুল্লাহ আগে সালাম দিতে বাচ্চার সাথে একটু হাসি মুখে মুসকি মুখে কথা বলতেন একটু মাথার উপর দিয়ে হাত বুলে দিতেন এই জায়গায় এই জায়গায় রসুল্লাহর আতর থাকতো যেই বাচ্চার গায়ে রহমতুল্লাহ তুল্লিল্লা আলমিনের হাতটা পড়তো দুই দিন পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত লোকেরা বলতো এই বাচ্চার গায়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হাত পড়েছে এই যে স্নেহ বাচ্চারা মসজিদে গেলে অনেকেই রাগ করে আর বাচ্চা যদি মসজিদে প্রস্রাব পায়খানা না করে তো রাগ কেন করবে আপনার ঘাড়ের উপর দিয়ে উঠুক হাসান হোসাইন সেই দায় পড়ে আমার হাবিবি কিপ্রিয়ার এই কান পর্যন্ত শুনছিল শুনছি বাবড়িটা কান পর্যন্ত ছিল কখনো কখনো কান পর্যন্ত হোক নেড়া করে রসুল্লা সাল্লাহলাম চুল রাখেন চুল রাখেন হালক কাসার কাসা এগুলো ওমরার ব্যাপার আর হাজের ব্যাপার

ছোট্ট বাচ্চা গিয়ে কাদের উপর উঠছে জিব্রাইল এসে বলছি আর সেদা থেকে মাথা উঠাবেন না যতক্ষণ পর্যন্ত তৃপ্তি হয়ে নিজের থেকে নেমে না যাবে ততক্ষণ মাথা উঠাবেন না তুরস্কের মসজিদ লেখা থাকে তুরস্কের মসজিদ লেখা থাকে যদি মসজিদের পিছনের কাতার থেকে হাসাহাসি কিলাকিলি গুতগুতির আওয়াজ না পাও পরবর্তী প্রজন্মের ব্যাপারে ভয় পাও তোমার পরবর্তী প্রজন্ম ছোট বাচ্চারা আসুক মাথার উপরে উঠুক ঘাড়ের উপরে উঠুক যাই করুক শুধু প্রস্রাব পায়খানাটা না করলে এখন প্রশ্ন হলো ওরা এরকম করলেও তো নামাজ ছুটে যাবে ভাই আপনার নামাজটা যদি কাঁচের গেলাসের মতো এত নরম হয় সে নামাজ ছুটে যাবে এই নামাজ দিয়ে আপনি ঝার নাম থেকে নিজেরা বাসাবেন কেমন কারো শরীর থেকে যদি রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে কারো শরীর থেকে যদি রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে তাহলে তার উঁচু ভেঙে যায় যুদ্ধের ময়দানে সাহাবিদের এরকম তীর লেগেছে এরকম আঘাত খেয়েছে যে কোনোভাবে ধরতে পারছে না নামাজে দাঁড় করিয়ে দিয়েছে সব ভুলে দিকে মোতাবজ হয়ে আসে পাও থেকে তীর খুলে ফেলেছে ওইটা হলো যার নাম থেকে বাসার নামাজ আপনি আমি যা করি এটা নামাজ না এটা আওয়াজ এর জন্য আসুন আসর ছোট্ট বাচ্চাদেরকে শত্রুর বাচ্চাও যদি হয় আরে হিন্দুর বাচ্চাও যদি হয় হোক না অসুবিধে তার সাথে আল্লাহ আদল করার জন্য আল্লাহ সুবিচার করার জন্য আল্লাহ তালা এসান করার জন্য বলেছেন আল্লাহ নির্দেশ আল্লাহ তালা সুবিচার করার জন্য বলেছেন একটা কল্যাণময় রাষ্ট্র রাষ্ট্র যদি ভালো রাষ্ট্র হয় ওই রাষ্ট্রে গরিব বিচার পাবে বড় লোক বিচার পাবে কালো মানুষ বিচার পাবে যে বিচার হয় যে রাষ্ট্রে ধন দৌল দেখে বিচার হয় ওই রাষ্ট্র জালিমের রাষ্ট্র কল্যাণময় রাষ্ট্র ন। কথা ঠিক কিনা বলেন এই যুবক বন্ধুরা স্কুল কলেজের বন্ধুরা পড়াশোনা যারা করছো একটা কল্যাণময় রাষ্ট্র যদি হতে হয় সর্বপ্রথম সে রাষ্ট্রের নাগরিক সুবিচার পাবে ন্যায় বিচার পাবে ইনসাফ পাবে আমার দেশে সুবিচার ন্যায় বিচার গত পনেরো বছর সাড়ে পনেরো বছর শুধুমাত্র দলীয় লোকদের বিচার ছিল মজলুম লোকদের কোনো বিচার তারা পায় নাই আল্লামা সাইদি সাহেবের মতো একজন শহীদ আল্লাহর অলি তাকে যুদ্ধ অপরাধী বানিয়ে এরপরে শাহবাগের বিরিয়ানি দিয়া কন্ডম দিয়া লোকজন রেখে মাসের পর মাস মিছিল দিয়া আদালতের আইন পরিবর্তন করে তাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছিল একশো চল্লিশ জন লোক বিয়াল্লিশ জন লোক একদিনে ফাঁসি লায়ের অর্ডার হওয়ার পরে শহীদ হয়ে গেছে এরপরে তারা আতৃত্ত কারাদণ্ড দিলে তার পক্ষে একজন অমুসলিম হিন্দু সাক্ষী দিতে গেল আমার দেশ কত জালিম এই সরকারি কিছু কর্মচারীরা দলীয় কিছু দালাল গোলামেরা রাষ্ট্রের খায় রাষ্ট্রের বেতন পায় আর দলীয় চামচামি করে সেখান থেকে সেই লোকটাকে চুরি করে হাইজাক করে পাশের দেশে পুশ ইন করে দিন শোনেন আদালতের সুবিচার যদি না থাকে ওই রাষ্ট্রের রহমাতার বরকত থাকে না সুবিচার থাকতে হবে আপনার ভিন্ন দলের হোক ভিন্ন মতের হোক সুবিচার পাবে আল্লাহ তারা বিচারে কথা বলেছেন এই গ্রামের মুরব্বীরা মুরব্বী বাবাজিরা মুরব্বী বাবাজিরা আল্লাহর জান্নাতে যেতে চান আল্লাহর আকাশের সায়াত পেতে চান হাদিস থেকে বলে যায় সাত শ্রেণীর লোককে আল্লাহ তালা আকাশের ছায়া তলে ছায়া দেবেন আরো ছায়াতলে ছায়া দেবেন তার মধ্যে এক সিডেন্ট হলো যে গ্রামের মুরব্বীরা কোনো বিচার সালিসিতে যাবেন টাকা পকেটে নিয়ে টাকার জন্য নয় দলের জন্য নয় গোষ্ঠীর জন্য নয় আল্লাহকে হাজির নাজির জেনে সুবিচার ন্যায় বিচার যারা করবেন এই মুরব্বী গেলের আল্লাহ তালা ধরে ধরে কেমতের ময়দানে আল্লাহর আরো সের তলে আল্লাহ তালা তাদেরকে ছায়া দেবেন এহসান করার জন্য আল্লাহ বলেছে এহসান কি এহসান হলো করুণা দয়া আপনি গাড়িতে যাইতেছেন গাড়িতে যাচ্ছেন আপনি গাড়ির ভিতরে একটা সিট ফাঁকা নাই একটা মহিলা এই মহিলার হাতের মধ্যে শাখা পড়া মহিলার কপালে সিঁদুর লাগানো আচ্ছা আপনি কি বুঝছেন বলেন তো মহিলা কি হিন্দু কিন্তু তার শরীরের দিকে এক নজর দিয়ে দেখলে মহিলাটা গর্ভবতী কোন তার হাতের শাখার দিকে তুমি নজর দিও না তার কপালে সিঁদুরের দিকে নজর দিও না সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এদিকে তাকাইও না সে একজন গর্ববতী মা বলুন সে কি বলুন সে একজন গর্ভবতী মা তুমি সিটটা ছেড়ে দিয়ে তাকে একটু বসতে দাও নবীদের ভাষায় কোরআনের ভাষায় ইসলামের ভাষায় এটার নাম ইহসান বলেন এটার নাম কি একটু আওয়াজ দিয়ে বলেন এর নাম কি ইহসান ইন আল্লাহ যারা ইহসান করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন ইন আল্লাহ ইয়া আমরু বিল আদিল এহসান আল্লাহ তোমাদেরকে সুবিচার করার নির্দেশ দিয়েছে এবং এহসান করার নির্দেশ দিয়েছে আপনি গিয়ে দেখলেন পুকুর ঘাটে আসেন নদীর ঘাটে আসেন দেখলেন চাষা দাঁড়িয়ে আছে চাষি আম্মা দাঁড়িয়ে আছে বয়স্ক পুরুষ পিঠা দাঁড়িয়ে আছে আপনি তার তাকে একটু পানি উঠায় দিলেন এক বালতি এক কলস পানি উঠায় দিলেন টয়লেটে মুরবী মানুষটা যাবে আপনি আগে আসেন শাসা আপনি আগে যান কাকা আপনি আগে যান একটু দিলেন এই মানুষটার প্রতি আপনি এহসান করলেন ইসলাম বলে এটা মানবিক কাজ মানবিক সৌন্দর্য এই যে আল্লাহ তোমাকে বিনিময় এত বড় পুরস্কার আল্লাহ দেবে হাল জল এহসান

হেলফুল ফুজুল বড় ভালো লাগছে আমার এই হিলফুল ফুজুল পারে সমাজটাকে ভালো বানাতে হিলফুল ফুজুল পারে সমাজ ভালো বানাতে এই সমাজ পরিবর্তনের জন্য মিছিল দরকার নাই আরে আমার কথা শোনেন আমার বাপ লক্ষ লক্ষ মুড়ি ছিল হাজার হাজার আলেম মুড়ি ছিল আমার বাবা আমার অন্তত পাঁচজন শিক্ষক ছিল হিন্দু ছোটবেলায় আমার আব্বা সব সময় বলতেন সব সময় বাবা বলতে শিক্ষকের কোন জাত ধর্ম নাই শিক্ষকের কি নাই শিক্ষক যে জাতের হোক যে ধর্মের হোক শিক্ষকের সম্মান করবেন আজকে আপনাদের দেশেরই নষ্ট রাজনীতি নষ্ট রাজনীতি আর বেয়াদব নেতাগুলি আপনার দেশটা শিক্ষা নষ্ট করেছে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে জনগণ ওই হাই স্কুলের টিচার আমাদের দলের না ওইটা ঠেঙ্গা ওই কলেজের টিচার আমাদের দলে না ওইটারে ঠেঙ্গা এই শিক্ষাগুলো আসছে কোথার থেকে এই রাজনীতির উচ্ছৃঙ্খল নেতাদের থেকে এই শিক্ষাটা আমার যুব সমাজ পেয়েছে বলেন ঠিক শিক্ষককে সম্মান কর হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক শিক্ষক সম্মানের পূজনীয় আর একটা কাজ মস সমাজে লোকেরা আমি বলি নাই যাবার বলবেন না জাফর সাহেব পিড় মানুষ কেমন কথা বললো এটা লোকেরা বলে সমাজ খাইছে পরিমনি শিক্ষা খাইছে নূর ইসলাম নাহিদ আর দীপু মনি সমাজটা কে খাইছে পরিমনি সমাজ খাইছে মামুনুল হক বউ তো সাইটটা জায়েজ কয়টা জায়েজ আসাতার দ্বিতীয় বউ হোক তৃতীয় বউ হোক শততম নাম্বার পর্যন্ত হোক

পরিমনি বিবাহ হইল পরে তার পেটে বাসা ঢুকলো আগে বেবি পাম সেটা নিয়ে সে পেটওয়ালা সেই যে বাচ্চাওয়ালা পেট নিয়ে ছবি দিল পেট হইল। আমার দেশের সাংবাদিকরা ন্যূনতম সোশ্যাল কার্টিসি ন্যূনতম সভ্যতা ভদ্রতা যদি থাকতো তাহলে তারা এই ছবিগুলি পোস্ট করতো না এ দেশের যুবকেরা তাই নিয়ে মাতামাতি করতো না বিয়ে হইল পরে পেটে বাচ্চা আসলো কেমনে আগে আমার সমাজে তো এটা নিয়ম নাই হিন্দু হোক বৌদ্ধ হোক মুসলমান হোক খ্রিস্টান হোক আমার সমাজে নিয়ম হলো বিয়ে হবে আগে বাচ্চা ঢুকবে পরে। একটা সমাজটাকে অসম্ভব করে দেওয়ার জন্য নষ্ট করে দেওয়ার জন্য সমাজটাকে বিবাহ পরে হইল কার সাথে অকাম টুকাম করিয়া বাচ্চা আগে হইল। এ জাতি আবার তাকে সেলিব্রিটি বানিয়ে দিল তার নিয়ে কত কিছু চলে আস্ত এই জন্য লোকেরা বলে সমাজটা নষ্ট করছে পরিমনে আর শিক্ষাকে নষ্ট করছে নুরুল ইসলাম নাহিব আর দীপুমনি নুরুল ইসলাম নাহিব তো একবার বলছে ঘুষ খাবে তবে সহনীয় মাত্রায় মাত্রায় খাবে কেমন অথর আর আমাদের মার্শাল আপুমনি আপুমণি না দীপুমনি আমাদের আপুমনি আমাদেরকে ডিম ভর্তা আর আলু ভাজি শিখানোর জন্য আমাদের বাচ্চাদেরকে স্কুলে নি পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে আমার বাচ্চা তখন স্কুলে গিয়ে ডিম ভর্তার আলু ভাজি শিখবে এই জন্য কি বাচ্চা স্কুলে পাঠায় শিক্ষা ব্যবস্থার অবস্থা সাড়ে বারো সাড়ে বারো এই শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হবে ভাই আপনি কোন দলের আমি কোন দলের যে দলীয় কথা নয় আপনি কোন ধর্মের আমি কোন ধর্মের এটা নিয়ে কথা নয় আমাদের সব জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বাচ্চাগুলি সুশিক্ষিত হওয়া দরকার অনেকেরই শিক্ষা আছে কিন্তু মূল্যবোধ নাই শিক্ষা আছে মূল্যবোধ নাই এর জন্য আসুন এই সমাজটা ভালো বানানোর জন্য এরকম কিছু জনকল্যাণ সমাজ কল্যাণমূলক কিছু কাজ লাগে মোহাম্মদ রসুল্লাহসাল্লাসাল্লাম এবং সাহাবিরা সমাজটা পরিবর্তন করেছিলেন মদিনায় নবীজি একটা কল্যাণময় রাষ্ট্র আল্লাহ নবী স্থাপন করেছিলেন সেই কল্যাণময় রাষ্ট্র মানুষ উপকৃত হয়েছিল মানুষ ফায়দা পেয়েছিল আসুন আমাদের এই সমাজটা যেন ওরকম মদিনার মতো কল্যাণময় একটা রাষ্ট্র হয় সেখানে যেন গরিব দুঃখী যেন উপকার পায় মোহাম্মদ সাল্লাম নতুন রাষ্ট্রের দায়িত্ব নিয়ে মোদিনায় অলি গলিতে লোক পাঠিয়ে দিয়েছেন এ বিধবা কে আছে কার ঘরে খাবার নাই এতিম কে আসে কার ঘরে খাবার নাই খোঁজ খবর আল্লাহ নবী বলেছেন কেউ যদি পেটের দায় পেটের দায় অভাবের কারণে কেউ যদি ঋণ করে মারা যায় রসল্লা বলেছেন তার ঋণের যদি পরিশোধ করতে না পারে সে ঋণের বোঝা ঋণের দায় আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম আমার কাঁধে তুলে নিলাম রাষ্ট্রের উপরে দায়িত্ব নিয়ে নিলাম আমাদের দেশে একটা বেদাত চালু হচ্ছে বলবো এই বেদাতটা ওলামা ইকরামরা যারা আসছেন মসজিদিন ইমাম খতিবরা যারা আসছেন এই বেদাতকে দূর করা দরকার সারা বাংলাদেশের বেদাতটা আগামী পাঁচ সাত দশ বছর পরে ভয়াবহ আকার ধারণ করবে একটা জঘন্যতম বেদাত আমার সমাজে চালু হয়েছে সে বেদাতটা কি মানুষ মারা গেলে খাটে শোয়াইয়া সামনে রেখে ঘন্টার পরে ঘন্টা আলোচনা আলোচনা হয় উনি বলবেন পাঁচ মিনিট উনি বলবেন তিন মিনিট উনি বলবেন চার মিনিট এটা বেদাত এলাকার ইমান যারা আছেন জানাজায় আল্লাহ নবী কি করতেন কি করতেন সই হাদিস ঘাটাঘাটি করেন হাদিসের পাঁচটা দশটা কিতাব ঘাটাঘাটি করে। রসুল্লাহর কাছে কোন জানাজা এলে অথবা রসুল্লাহ কোন জানাজা গেলে আল্লাহ নবী প্রথম জিজ্ঞেস করতেন তার কোন ঋণ আছে কি? ঋণ আছে কিনা যদি কেউ বলে হ্যাঁ ঋণ আছে আমি পাবো নবীজি তার ওয়ালি অথবা ওয়ারিশদেরকে ডাকতেন এই যে ঋণ পরিশোধ করে দাও ইয়া রাসূলুল্লাহ আমরা ওয়াদা করছি এতদিনের মধ্যে এই ঋণটা পরিশোধ করে দেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা যায় গিয়েছেন ঋণ আছে পরিশোধ করার কেউ নাই নবীজি দেখেছেন লোকটা বড়ই অসহায় বড়ই অসহায় সালমান এফরহমানের মতো সুইস ব্যাংকে টাকা জমানের জন্য ঋণ করেন নাই দন করেন নাই জীবন জীবিকার তাগিদে পেটের তাগিদে ঋণ করেছে কিন্তু পরিশোধ করে মারা যাইতে পারে নাই রসুল্লাহ বলতেন আচ্ছা কেউ তার ঋণ পরিশোধ করার নাই আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রাষ্ট্রের পক্ষ থেকে তার ঋণ পরিশোধের জিম্মাদারি আমি নিয়ে নিলাম লোকটা গরিব না ঋণ করেছে লোন করেছে কেউ পরিশোধ করে না নবীজি তার যেনতর একজন সাহাবিরে বলতে নেই তুমি জানাজাটা পড়াই দিও রসুল্লাহ চলে যেতে জানাজা রসুল্লাহ পড়তেন না তুমি পড়াই দিও তাহলে আমার সমাজে নবীজির কাজ যেটা নবীজির কাজ আরেকটা হাদিসের ভিতরে এসেছে লাশ যাচ্ছে

অবধারিত হোক অবধারিত হয়েছে সাহাবিরা প্রশ্ন করলে আর রসুল্লাহ ওই দিনও বললেন ওয়াজাবাদ আজকেও বললেন অজাবাদ কারণ কি নবীজি বললেন আর আল্লাহর হাবিব বললেন শোন ওই দিনের লাশটা যাওয়ার সময় যে দেখে কাল্লাস ফোলান ইবনে ফোলান অমুকের ছেলে অমুক আহারে মানুষ তো ভালো ছিল রে ব্যবহারটা ভালো ছিল কথাটা সুন্দর বলছে আহারে কষ্ট দেয় নাই যে এরকম মানুষের থেকে কিছু কথা বের হয় না ভাই নিজে থেকে কিছু কথা বের হয় না বলে নবীজি বলেন আমি এগুলি শুনতেছিলাম এই যে ভালো বলতেছিল লোকেরা ফেরেশতারা এগুলি লিখতেছে এটা তার জন্য অবধারিত হয়ে গেছে অজীব হয়ে গেছে আবার আরেকদিন ওই যে লাশটা আসছে লোকেরা তার অত্যাচার জুলুমে অনেক নেতা নেত্রী আছেন অনেক এলাকার মুরব্বী আছেন বংশের মুরব্বী আছেন তাদের টাকার জোর লাঠির জোর তাদের অত্যাচারের কারণে লোকেরা তাদের সামনে মুখ খুলে কথা বলে না গোপনে বলে আল্লাহ বিদায় হয়েছে একটা জালের বিদায় হয়েছে একটা দুঃশন বিদায় হয়েছে একটা ইংরেজ বিদায় হয়েছে আল্লাহ রসুল বলেন এটাও কবুল হয়ে যায় আমার দেশে এখন সিজা এরা উল্টা বানাইছে লোক কতগুলো নিয়ে লোকটা কেন আসিল কেন আসিল সবাই করে গম আসিল লোকটা কেন আসিল লোক কিছু দিয়ে সামনে দিয়েছে তারা কর গম আসিল ভালো আসিল আল্লাহ বোধ এই সমস্ত চালাকি বোঝেন নাকি কি ভাই টাঙ্গাইলের ভাইরা কালী হাতির ভাইরা আল্লাহ সমস্ত চালাকি চালাকি বোঝেন বোঝে তাহলে খবরদার এই বেদাতটা সমাজে চলতে দিবেন না আল্লাহ তালা এই হেলফুল ফুজুর মাধ্যমে সমাজটা সুন্দর করুন আমরা আজকের এই মাদ্রাসার অধ্যক্ষ সুপার মহোদয় পরিচালক মহোদয় আমরা তাকে আল্লাহর কাছে তার জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে আরও বেশি সম্মানিত করুন মাহফিল ইন্তজামিয়া কমিটি এই হিলফুল ফজুলের যুব সমাজ